আরে ভাই, সাধারণ একটা সাধারণ একটা ভাই কোটা দাবি, ঠিক আছে, বইলে বইয়ে ওরা কইয়ের সাধারণ একটা কোটা দাবির আন্দোলন না, যেহেতু আমরা স্বাধীন দেশের নাগরিক এবং দেশি নিয়ম অনুযায়ী, দেশের রাজনৈতিক নিয়ম অনুযায়ী, সরকারি নিয়ম অনুযায়ী, নীতিমালা অনুযায়ী অবভিয়াসলি এ দেশের প্রত্যেকটা জনগণ দেশের যে কোনো কিছু নিয়ে কিন্তু কথা বলতে পারবে, বা দেশের কোনো রকম অনৈতিক কিছু দেখলে কিন্তু সবাই সেটা প্রতিবাদ করতে পারবে। এটা রাষ্ট্র নিয়মের ভিতরে আছে। তো অবভিয়াসলি আমরা স্বাধীন নাগরিক, যেহেতু আমাদের দেশ স্বাধীন হয়েছে, আমরা কারো গোলাম নয়, কোনো দেশের আন্ডারে নয়, সো সেহেতু আমাদের প্রত্যেকটা দাবি আমরা বলতে পারবো। সো সেই হিসাবে কোটা দাবিটাও কিন্তু ছিল মানে তেমন। এখন জিনিসটাকে কোন পর্যায়ে নিয়ে গেছে ভাই দেখেন। আপনারা জানেন যে গত বুধবার সুপ্রিম কোর্টে সকাল সাড়ে এগারোটায় কিন্তু এটার রায় দেওয়ার কথা ছিল এবং সেই রায়টাকে স্থগিত রাখা হয়েছে চার সপ্তাহের জন্য, মানে এক মাস পরে এটার মেন রায় দেওয়া হবে। এখনো কোনো রায় দেওয়া হয়নি। প্রত্যেকটা স্টুডেন্টকে, প্রত্যেকটা জনগণকে সবাই সবার নিজ জায়গায় চলে যাইতে বলা হয়েছে, কোনো আর বিক্ষোভ মিছিল টিছিল করার জন্য না করা হয়েছে সুপ্রিম কোর্ট থেকে। এখন মেন কথা হলো ভাই, ছাত্ররা অ্যাকচুয়ালি কি নিয়ে আন্দোলন করতেছে, মেন টপিকটা কি, তারা আন্দোলন যে করতেছে মেন জিনিসটা কি? কোটা। তো এখানে তো সরকারের কারো পদ ত্যাগ করে দিবার লাই বা সরকারের এমন একজন কর্মচারী যার দ্বারা ক্ষতি হওয়ার তাকে সরাই দিবার লাই, তাকে একদম সেই পদ থেকে বাদ করে দিবার লাই, বা একজন এমন একজন রাষ্ট্রপ্রধান যাকে নিয়ে দেশে অনেক বেশি ক্ষতি হচ্ছে তাকে সরাই দেওয়ার জন্য তো আন্দোলন করতেছে না। সাপোজ কথাগুলো বুঝেন, এরকম তো কিছু না। ছাত্ররা কেন আন্দোলন করতেছে? কোনো দামি লোক বা এমন কোনো কিছু তো আপনারা আন্দোলন করতেছে না যে যেটাকে আপনারা স্থগিত রাখবেন বা খুবই চিন্তার বিষয়, পরীক্ষা করার বিষয়, যাচাই বাছাই করার বিষয়, যার জন্য সময় নেবেন। কোনো দামি লোককে তো হটানোর জন্য কোনো আন্দোলন করা হচ্ছে না, আন্দোলনটা করা হচ্ছে কোটা। আর এটাতে থাকা না থাকাতে সরকার বা মেন মেন যারা পজিশন আছেন, সরকারি পজিশনে দেশকে চালাচ্ছেন, তাদের কতটুকু লস ক্ষতি তো আমি জানি না। তবে সবার যুক্তিতে, প্রত্যেকটা স্টুডেন্টের যুক্তিতে, সবার যুক্তিতে কিন্তু এই কোটাটা এখন অবৈধ, বা এই কোটার কারণে কিন্তু হাজার হাজার লাখো ছেলের স্বপ্ন নষ্ট হচ্ছে এবং যোগ্য ছেলেরা অযোগ্য প্রমাণিত হচ্ছে শুধুমাত্র এই কোটার জন্য। এটা প্রমাণিত যে সুপ্রিম কোর্টের জজ এটা রায় দিচ্ছে, সে সেও ভালো করে জানে যে একটা কোটা থাকলে, বিশেষ করে মুক্তিযোদ্ধা কোটা থাকলে যে সে সরকারি চাকরি করতে গেলে কতটা সহযোগিতা পায়।
সেটা প্রমাণিত, সবকিছু জানে, শুধুমাত্র এটাকে অফ করবে বা কমিয়ে দিবে। ছাপ্পান্ন পার্সেন্ট আছে, এর থেকে কমিয়ে দিবে, দশ পার্সেন্ট বিশ পার্সেন্টে নামানো হবে। এই তো আমাদের ছাত্রদের দাবি কি, এটুকুই তো। কাউকে সরাই দেওয়ার জন্য, কাউকে খুন করার জন্য, কাউকে দেশ থেকে বহিষ্কার করার জন্য বা কোনো মন্ত্রী মন্ত্রীকে বা কাউকে জেলে ঢুকানোর জন্য তো কোনো আন্দোলন হচ্ছে না। এটা সামান্য যে কোটাটাকে আপনারা সরিয়ে ফেলুন, যাতে সবাই সবার নিজ নিজ যোগ্যতায় সবার নিজ নিজ জায়গাটা পাইতে পারে। তাহলে এখানে এত সময় নেওয়ার কি আছে, আর জিনিসটাকে তো আপনারা জটিল করার কি আছে? অল্প সংখ্যক ছাত্ররা আন্দোলন করলো এবং রায় শুনানি আসলো, আপনারা সুন্দর মতো দিয়ে দিতেন, আপনাদেরটাও থাকতো আমাদেরটাও থাকতো, কমাই দিতেন। বা মেন মেন যে মুক্তিযোদ্ধার মেন কোটাগুলা যে তার ছেলে পাবে, এখানে ছেলের বদলে যদি ছেলের নাতি খুতনি আসে তাহলে তারা হবে না। একমাত্র যদি কোনো মুক্তিযোদ্ধার সন্তান থাকে সে শুধু কোটার বিনিময়ে জব পাবে। এই এরকম ভাবে তো আপনারা রায়গুলো দিতে পারতেন না। এখন বলতে পারেন যে ভাই তুই কে, আমি কে, এসে মানে who is me, এটা আপনারা বলতেই পারেন, তাই না? আমি কিন্তু একজন এই দেশের নাগরিক, তাই না? তো আমার মনে যেটা হোক আমি বলতে পারি। এখন আপনাদের কাছে যদি রং মনে হয় অবশ্যই বলবেন, আর ওনারা যে সিদ্ধান্ত নিচ্ছেন আমরা তো কিছু বলতে পারতেছি না। তো এখন আমি যদি আমার মনের ভাব প্রকাশ করি এতে তো কোনো সমস্যা নেই। তো ওনারা এটা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এর ভিতরে আসতে পারতো, যেটাতে ছাত্ররাও খুশি হতো, তারাও খুশি থাকতো, সেরকম কিছু একটা করতে পারতো। সেটা না করে তারা ঝুলিয়ে রাখছে এবং তারা জোর গলায় বলে দিয়েছে যে সবাই সবার নিজ জায়গায় পৌঁছে যাও, কোনো এসব আন্দোলন আন্দোলন দাবি টাবি কোনো লাভ নয়, কোর্ট কখনো এগুলো দেখে না, আন্দোলন আন্দোলন বিক্ষোভ মিছিল এগুলো কখনো কোর্ট দেখে না, কোর্ট নিজেদের প্রেক্ষিতে সবকিছু বিবেচনা করে তারা রায় দেয়। তো বিবেচনা করে কি এই কাজ হইলো? এখন সেটা বাদ দেন, সেটা বাদ দেন ভাই, এই যে রাজশাহী কুমিল্লা গতকাল এত বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়গুলো থেকে আন্দোলন হলো, রাজশাহীর একটা ভাইকে তাকে শিবির বলে, তাকে বিএনপির বিএনপি বলে, হুম, এবং সে আওয়ামী লীগের বিপক্ষে কথা বলতেছে, এবং এই যে সবাই ছাত্র আন্দোলন করতেছে কোটা বিরোধী, তো সেটাকে বাদ দিয়ে তারা বলতেছে সেটাই সে হচ্ছে শিবিরের লোক এবং এখানে বিএনপি জামায়াতের লোকেরা আছে, তারা মিলে এগুলো করতেছে, যারা যতজন ছাত্র আছে তারা রায় দেওয়ার পর সবাই সবার জায়গায় চলে গিয়েছে। এখন যারা আছে সবগুলো হচ্ছে শিবির, সবগুলো হচ্ছে বিএনপি, সবগুলো হচ্ছে জামায়াত। এই কথাগুলো একটা বাইরে রাজশাহীর একটা বিশ্ববিদ্যালয়ের বাইরে অনেক পিটাইছে, প্রথম পাঁচ দশ মিনিট পিটাই কিছুক্ষণ বসে থাকে, এরপর আবার পিটাইছে। তাকে শুধু বলতেছে সে সবগুলো বিএনপির লোক, আওয়ামী লীগের বিপক্ষে কথা বলছে, কোটার কোটার বিষয়ে কথা না বইলা সে হচ্ছে যাই বিএনপি জামায়াত ইসলামের লোক ঢুকাচ্ছে। সো তারা এগুলো যাচা বাছা মারার পর, যাচা বাছা করার পর যখন প্রমাণ পাইলো না, তো তখন তাকে <laughs> মারলো। আবার কেন জানেন? সে কোটার বিরোধিতা নিয়ে একটা পোস্ট করছে, আমরাও সবাই করতেছি, যারা আমরা কোটা বিরোধিতা করতেছি সবাই পোস্ট করতেছি ফেসবুকে। তো তার মোবাইল ঘাইটা আওয়ামী লীগের লোকেরা, আওয়ামী লীগের ভাইরা তার মোবাইলটা ঘাইটা যখন দেখলো সে একটা তার ফেসবুকে পোস্ট করছে কোটা বিরোধী আন্দোলন নিয়ে, কোটা বিরোধী আন্দোলনের একটা পোস্ট করলো, সেটার জের ধরে তাকে আবার পিটাইছে। সেই ভিডিওটা অবভিয়াসলি আপনারা দেখছেন, প্রত্যেকটা নিউজ চ্যানেলে দেখানো হয়েছে। তো চিন্তা করেন আওয়ামী লীগের ভাইরা কাজগুলো করতেছে, এটা কি উচিত করতেছে? প্রত্যেকটা এখন রায় দেওয়ার পর থেকে তারা বলে বেড়াচ্ছে যে এখন মাঠে যারা আছে, যারা আন্দোলন করতেছে, এরা কেউ স্টুডেন্ট না, এরা সব হচ্ছে জামায়াত বিএনপির লোক।
এটা কোনো কথা হইলো ভাই? এটা কোনো কথার আগে মাথা হলো? এ আজকে জুম্মার নামাজের পরে আমাদের যে ঢাকার সবচেয়ে বড় মসজিদ বাইতুল মোকাররম, সেখানের হুজুররাও সবাই মিলে কিন্তু এখন বিক্ষোভ মিছিল করতেছে। তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? এখন আওয়ামী লীগ ভাইরা আপনারা কি যাই তাদেরকে পিটবেন? এখানে বিএনপি, জামায়াত, ছাত্রদল এগুলো কেন আসবে? এখানে তাদের কাজ কি? তাদের কোনো ফায়দা আছে এখানে? আরে ভাই, যে বিএনপি দলটা নাই, একদম বহিষ্কারই হয়ে গেল, তাদের অস্তিত্ব ধরতে গেলে নাই, তারা এখন কেন আসবে? কেন তারা কাটা গায়ে নুনে ছিটে দিতে আসবে? সবাই কিন্তু ছাত্রই এবং অবভিয়াসলি তাদের রায়টা মানার জন্যই মুখিয়ে আছে। সো আরো কত কিছু ঘটবে I don't know. একটা কোটা বিরোধী আন্দোলনকে নিয়ে আস্তে আস্তে জিনিসটা অনেক ভয়ঙ্করভাবে রূপ নিচ্ছে। এখন এটা এটা ছিল সাধারণ জনগণের মতামত বা প্রত্যেকটা জনগণের যে স্বাধীন স্বাধীনভাবে বক্তব্য দিতে পারে বা মন্তব্য করতে পারে, সেটা এখন সেই পার্সোনাল জিনিসটা চলে গিয়েছে রাজনৈতিক পর্যায়ে। এখন এখানে বিএনপি, আওয়ামী লীগ, জামায়াত ইসলাম সবাই ঢুকে যাচ্ছে। যে কোনো ছাত্ররা ধরি বিএনপি জামায়াতকে পিটা শুরু করে দেয়। আবার কালকে দেখলাম যে কুমিল্লায় একটা পুলিশ দুইটা মিলে একটা ছাত্র বাইরে মারি মাথা ফাটাই ফেলছে। তো এটাকে আস্তে আস্তে শত্রুতায় নিয়ে যাচ্ছে। এটা কিন্তু শত্রুতার জিনিস ছিল না, বা এটা কিন্তু শত্রুতার জিনিস না, এই হচ্ছে সবচেয়ে বড় কথা। তো যাই হোক, সবাই দোয়া করবেন, সবাই দেশের জন্য দোয়া করবেন, দেশের প্রত্যেকটা মানুষের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করে, যেন সবাই ভালো হয়ে যায়, সবাই যেন দেশের স্বার্থের জন্য কাজ করে, দেশের ভালোর জন্য কাজ করে, এই জিনিস সবসময় দেখবেন। এবং সবাই সবাই নিজ জায়গা থেকে আপনার যেটা ভালো মনে হবে আপনি সেটা করবেন। আর অবভিয়াসলি এখানে সবগুলো স্টুডেন্টরাই কিন্তু আন্দোলন করতেছে, not B N P, not Jamaat, not Chhatradal, এখানে কেউ নাই, সবগুলো কিন্তু তাদের নিজেদের যোগ্যতার জন্যই কোটা বিরোধী আন্দোলনটা করতেছে, যাতে নিজেদের যোগ্যতার বহিঃপ্রকাশ করতে পারে, যোগ্যতাটাকে কাজে লাগাতে পারে, এই জন্য কিন্তু আন্দোলনটা করতেছে, করছে। এবং সবাই দোয়া করবে এবং সবাই সাপোর্ট সাপোর্ট করবেন, থাকবেন, সবাই সবার নিজ নিজ জায়গা থেকে সাপোর্ট করবেন। এবং অবভিয়াসলি দেখবেন সরকার আমাদের দাবিটা মেনে নিতে হবে। তো যাই হোক, সবাই সঠিকটাই জানবেন, সঠিকটাই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।